Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. আজকে তোমাদের জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি। আমি জানি সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পরই এসএসসি এসএলএসটির পরীক্ষা এবং স্কুলে স্কুলে নোটিফিকেশন যাওয়ার পরপরই মোটামুটি সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর যে পরীক্ষা হবে এটুকু কনফার্ম হয়ে গেছে। ইতিমধ্যে আমরা আমাদের ভিডিওগুলোতে প্রচুর কমেন্ট পেয়েছি যে ম্যাম আমরা ফিল আপ করতে গিয়ে প্রচুর ভুল করেছি, নাম, সিগনেচার বা সারনেম বা কিছু ডিটেলস আমরা প্রচুর ভুল করে ফেলেছি, সেগুলো আমরা চেঞ্জ করব কি করে, আর কি চেঞ্জ করার কোনো অপশান পাবো? তো সেই নিয়ে তথ্য। আর তার থেকেও বড় কথা যে তথ্যটা তোমাদের জন্য রাখবো সেটা হচ্ছে, আমি জানি প্রত্যেকেই নিরাশাগ্রস্ত, তার কারণ নতুন যারা অ্যাপ্লাই করেছে তারা ভেবেই নিয়েছে আমাদের আর চাকরি পাওয়ার কোনো সুযোগ নেই। তাই জন্য পশ্চিমবঙ্গে এই এতদিন পরে এই ভ্যাকেন্সিটা বেরোনোর পরেও বা এত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হবে সরকার আশ্বাস দেওয়ার পরেও অ্যাপ্লাই করেছে খুব কমজন, কারণ তাদের মনোবল অলরেডি ভেঙে গেছে। এবার দেখো, অ্যাপ্লাই তো একুশে জুলাই পর্যন্ত লাস্ট ছিল, যতজন অ্যাপ্লাই করার তারা করেই দিয়েছে, অ্যারাউন্ড ছ লাখের কাছাকাছি। কিন্তু নতুনরা যে চাকরি পাবে এবং নতুনদের চাকরি পাওয়ার চান্স যে প্রচুর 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 পরিমাণে বেশি, সেটা আজকে তোমরা এই ছোট্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ভিডিওটা দেখার আগে সবাই সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন আপডেট পেতে। চলো দেরি না করে আজকে তোমাদের এক এক করে সব তথ্যগুলো দিয়ে যাব। ছোট্ট ভিডিও বা তথ্যগুলো দিলে নতুনরা যে চাকরি পাবে এবং তোমাদের সব ডাউটস এখানে ক্লিয়ার হবে। সবার আগে বলে দিই, এডিট অপশন কিন্তু ওপেন হয়ে যাবে বাইশ তেইশ তারিখের মধ্যে থেকেই। তেইশ তারিখ চব্বিশ তারিখ থেকেই তোমরা কিন্তু আলটিমেটলি এডিট অপশন পাবে। তোমাদের নিয়ম মাফিক তোমরা এডিট করতে পারবে এবং এডিটটা প্রবাবলি চলবে তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের তিরিশ তারিখ পর্যন্ত এডিট চলবে, এটাই হচ্ছে সম্ভাবনা। বেরিয়ে যাওয়ার চান্সেস আজকে কালকের মধ্যেই বেশি। তো আমরা এই তথ্যটা কোথা থেকে পেয়েছি? তুমি হয়তো বলবে ম্যাম আপনি নিজেই মন গড়া কথাবার্তা বলছেন, কিন্তু না, আমরা এই তথ্যটি পেয়েছি একটি বহুল পরিচিত সংবাদপত্র থেকে, যারা প্রতিনিয়ত কর্মের খবর দিয়ে থাকেন। তো সেখান থেকে পেলাম এই তথ্যটা। সেটা হচ্ছে তোমরা সেখানে ফটো, সিগনেচার, নাম, সারনেম এগুলো চেঞ্জ করতে পারবে, কিন্তু যদি কোনো ডিটেলস তোমাদের কিছু চেঞ্জ করার অপশান থাকে বা সেক্ষেত্রে নতুন করে অ্যাপ্লাই করাটাই বেটার। কিন্তু যেগুলো এডিট করা একদমই যাচ্ছে না সেই এডিটের অপশানগুলো চেঞ্জ না করাটাই বেটার। কিন্তু নাম, সারনেম, বিশেষ করে যারা ফটো উইথ সিগনেচার সেই নিয়ে প্রবলেম হয়েছে, আমার মনে হয় এগুলো এডিট করার অপশান দেবে, কারণ WBSSC নিজেও বুঝতে পেরেছে যে এইগুলো স্টুডেন্টরা প্রবলেম ফেস করেছে। এবার হচ্ছে সব থেকে বড় দুঃখের ব্যাপার যে এজ রিল্যাক্সেশন নিয়ে তোমরা জানো সুপ্রিম কোর্টের রায়তে বলে দেওয়া হয়েছে যে যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল তারা basically forty plus age relaxation পাবে, কিন্তু নতুন যারা ধরো এই যে দু হাজার ষোলো সালের পর দু হাজার আঠেরো উনিশ কুড়িতে এম এ বিএড করে বসে আছে, ডিএলএড করে মানে এমএড করে বসে আছে, বিএড করে বসে আছে, তাদের এজ যাদের ফর্টি প্লাস হয়ে গেছে তারা কিন্তু এজ রিল্যাক্সেশন পাচ্ছে না। তো সুতরাং তাদের জন্য এটা একটা বিরাট মন খারাপ করা খবর, কিন্তু এটা সরকারের করা উচিত ছিল বলে আমি মনে করি। কিন্তু তাহলেও এবারে নতুন যারা অ্যাপ্লাই করেছে এজ রিল্যাক্সেশন নেই তাদের জন্য, যাদের ফর্টি প্লাস আছে, এটা তো দুঃখের খবর অবশ্যই। কিন্তু এরপরে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরীক্ষা তো সাত আর চোদ্দ তারিখ হচ্ছে, এটুকু কনফার্ম, হাতে রয়েছে আর দেড় মাস। এবার তোমার মনে হবে যে ম্যাম আপনি যে শুরুতেই বললেন যে নতুনদের চাকরি পাওয়ার চান্সটা অনেক বেশি, গল্পটা একটু বলুন তো, গল্পটার চিত্রটা খুবই ক্লিয়ার। দেখো এসএসসি SLST দু হাজার পঁচিশের ডিটেলস হিসেবে আমরা জানতে পেরেছি, আমি বললাম নিয়ার অ্যাবাউট পাঁচ লাখ নব্বই হাজার জন অ্যাপ্লাই করেছে। এবার নাইন টেনে অ্যাপ্লাই করেছে তিন লাখ উনত্রিশ হাজার ছশো পঞ্চাশ জন, একাদশ দ্বাদশ অর্থাৎ ইলেভেন টুয়েলভে অ্যাপ্লাই করেছে দু লাখ চুয়ান্ন হাজার জন। এবার দু হাজার ষোলোর মোট ক্যান্ডিডেট কত ছিল, কত অ্যাপ্লাই মানে কত ছিল, ষোলো হাজার পাঁচশো উনত্রিশ জন, ফর্ম ভরেছে এর মধ্যে থেকে তেরো হাজার সাতশো জন। এবার তারপরে যে সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে দু হাজার ষোলোর যে চাকরিরত, তার মানে দু হাজার আটশো উনত্রিশ জন আলটিমেটলি কিন্তু চাকরির ফর্মটা ভরেনি। এবার সেই দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে কিন্তু যারা চাকরি করছিল তাদের কিন্তু এতদিনে পড়াশোনার প্রতি ভক্তি শ্রদ্ধা হয়তো সেই লেভেলের প্রিপারেশন নেওয়ার পর্যায়ে তারা এই মুহূর্তে নেই, কারণ অনেক বছর চাকরি করার পরে কেউ আর সেই ডিটেলস পড়াশোনার জগতে খুব একটা চর্চা রাখে না, কারণ তারা গতানুগতিক স্কুল স্কুলে পড়ানোর চ্যাপ্টার কমপ্লিট, স্কুল পড়ানো, মক টেস্ট, পরীক্ষা, এগুলোর ধাঁচেই অভ্যস্ত হয়ে যায়। নতুন করে যে আবার পরীক্ষার জন্য প্রিপারেশন নেব, ডেমো করব, ডেমো তো যদিও তাদের রোজকারের প্র্যাকটিস তো, কিন্তু তাহলেও ইন্টারভিউ দেবো, এই মানসিকতা বা এই প্রিপারেশনের ব্যাপারটা তাদের মধ্যে থেকে অনেকটাই চলে যায়, কিন্তু যেটা নতুনদের মধ্যে ভরে ভরে আছে, কারণ তাদের চাকরির খিদেটা আছে। তাহলে যোগ্যরা ফর্ম ভরেনি। এবার পুরনো বাদ দিয়েও তাহলে মোট ভ্যাকেন্সিটা আলটিমেটলি কত হচ্ছে, পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ থেকে যদি তুমি ষোলো হাজার পাঁচশো উনত্রিশ যারা দু হাজার ষোলোর জন ভর্তি মানে অ্যাপ্লাই করেছে এবং দু হাজার আটশো উনত্রিশ জন বাদ গেছে, তো মানে তারা অ্যাপ্লাই করেনি, তাহলে সেক্ষেত্রে নতুনদের জন্য একটা সুযোগ খুলে যাচ্ছে কত, বাইশ হাজার প্রায় ছাব্বিশ প্লাস তুমি বলতে পারো যে নতুনরা কিন্তু ফ্রেশলি তারা রিক্রুটমেন্ট হবে। এবার তুমি অনেকেই বলবে ম্যাম জেনারেলদের চান্স বেশি হবে, তার কারণ অনেক সাবজেক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেমন হিস্ট্রি বলো, সায়েন্স বলো, তাদের ক্ষেত্রে দেখা গেল আগে হয়তো সিট ছিল সাড়ে সাতশো সাতশোর কাছাকাছি, এবার হয়তো নতুন হয়েছে হয়তো আহ সাতশো মানে চল্লিশ পঞ্চাশটা ডিফারেন্স হয়েছে, সেক্ষেত্রে তো জেনারেলরা সিটই পাবে না, কারণ নতুনদের তো প্রচুর জন অ্যাপ্লাই করবে, এতজনের মধ্যে থেকে সিট পাওয়ার চান্স তো অনেক কমে যাবে। কিন্তু আমার মনে হয় সেটা হবে না, তার কারণ সমস্ত কিছু মিলিয়েই, কারণ general, S C, S T, O B C, E W S, P W D সবকিছু মিলিয়েই আলটিমেটলি রেজাল্টটা বেরোবে। কারোর ক্ষেত্রে সিট সংখ্যা কমে যাওয়া বা কারোর ক্ষেত্রে সিট সংখ্যা বেড়ে যাওয়া, এরকম বৈষম্যতা আমার মনে হয় হবে না। তবে নতুনরা যারা, তাদের চাকরি পাওয়ার চান্স কিন্তু অনেক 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 বেশি। এবার সব থেকে বড় ব্যাপার, টিচার এক্সপিরিয়েন্স মোটামুটি তুমি চল্লিশ হাজার ক্যান্ডিডেটের কাছাকাছি তুমি পাবে। তো এবার আর একটা প্রশ্ন এসেছে, প্যারা টিচার বা যারা প্যারা টিচারই করতো তারা এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নম্বর পাবে কিনা, এই বিষয়টা আমার কাছে ক্লিয়ার নেই। আমার মনে হয় প্যারা টিচারের জন্য এটা অ্যাপ্লিকেবল নয়, যারা সেই দু হাজার ষোলো সালের এসএসসি দিয়ে নাইন টেন ইলেভেন টুয়েলভের ছিল তারাই অ্যাকচুয়ালি টিচার এক্সপিরিয়েন্সের জন্য অ্যাপ্লিকেবল। এবার তোমাদেরকে একটা কথা বলে দিই, তাহলে ডিটেলস গল্পটা তোমাদেরকে বোঝালাম। এবার তুমি দেখো পরীক্ষার প্যাটার্নটাতে যদি তুমি দেখতে যাও তাহলে ষাট, কুড়ি, দশ আর দশ, এই দশ নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্স, আমি ধরে নিলাম নতুনরা এক্সট্রা পেয়ে যাবে। কুড়ি নাম্বারে থাকবে ডেমনস্ট্রেশন, তুমি ফাটিয়ে ডেমো ইন্টার মানে তোমার ডেমনস্ট্রেশন দিলে তুমি ভালো স্কোর করবে। দশ নাম্বারে সেক্ষেত্রে ইন্টারভিউ, নতুনরা যারা এমনি ফ্রেশ, এমনি ফ্রেশ মাইন্ড, ফ্রেশ ব্লাড, তারা এমনি ভালো ইন্টারভিউ দেবে। আর এই ষাটের মধ্যে থেকে আমি জানি যারা এখন দাঁতে দাঁত চিপে এই দেড় মাস, দাঁতে দাঁত চিপে এই দেড় মাস দশ ঘন্টার কাছাকাছি যদি কেউ পড়াশোনা করে, ডেলি বেসিসে এমসিকিউ সলভ করে, আমি জানি অনেকে বলবে আমাদের পঁয়ত্রিশটা ইউনিট আমার সাবজেক্টে, কেউ বলবে পঁয়তাল্লিশটা ইউনিট, কেউ বলবে পঞ্চাশটা ইউনিট, কেউ বলবে পঁয়ত্রিশটা, ভাই যাই হোক প্রত্যেক দিন প্রিভিয়াস ইয়ার এমসিকিউ দশ ঘন্টা করে প্র্যাকটিস, মক টেস্ট দিয়ে দিয়ে নতুনদের মধ্যে যে উদ্যমটা আছে, তারা ইজিলি ষাটে ষাট স্কোর করার মতো মানসিকতা রাখে, এমন ক্যান্ডিডেট পশ্চিমবঙ্গে আছে, এটা আমি জানি। এইবারে যদি যারা পুরনোরা, তাদের তো অলরেডি মানে মানসিকতা সব দিক দিয়েই আমার মনে হয় একটু ভেঙে পড়েছেন তারা, তো সেক্ষেত্রে ষাটের মধ্যে থেকে যদি পঞ্চাশের নিচে তাদের স্কোর চলে যায়, সেক্ষেত্রে কিন্তু এই সত্তরের কাছাকাছি স্কোর না করতে পারলে কিন্তু চাকরি পাওয়ার চান্সটা কমে যাবে। আর যত কমে যাবে তত ফ্রেশারদের জন্য আরো সুযোগ খুলে যাবে। কারণ ওই তুমি পঞ্চাশের, তুমি ষাটের মধ্যে যদি তুমি তিরিশ পঁয়ত্রিশ পেয়ে বসে থাকো, তোমার এক্সপিরিয়েন্সের দশ নাম্বার যোগ হয়ে তোমার লাভ কি? তুমি তো নতুনদের সাথে দৌড়ে তুমি এগিয়ে যেতে পারছো না। গল্পটা হচ্ছে এখানে। তো সুতরাং নতুনরা যারা, তারা ভাই ফাটিয়ে পড়াশোনা করো, এই দেড় মাস পৃথিবী ভুলে যাও, বই পাতি নিয়ে বসে থাকো, ভাই সারা জীবনে আনন্দ করার অনেক সুযোগ পাবে। মন খারাপ লাগলে গান শোনো, সিনেমা দেখো, প্রিয়জনের সাথে সময় কাটাও, বাবা মার সাথে সময় কাটাও, কিন্তু তার মানে এই নয় যে আমার পরীক্ষা এখনো দেড় মাস বাকি, আমি পরীক্ষার পনেরো দিনের আগে পড়বো, তার কারণ আমার এম এ আছে, বিএড আছে, তোমার এম এড আছে, আমি সব জানি। এই সব জানি ভাবটাই আমাদেরকে সরকারি চাকরি পেতে দেয় না। তো সুতরাং তুমি সব জানো না, তোমাকে পড়তে হবে, প্রিভিয়াস ইয়ার এমসিকিউ সলভ করতে হবে, মক টেস্ট সলভ করতে হবে। দরকার পড়লে আমাদের যেসব মানে সরকারি চাকরির যেগুলো পরীক্ষা হয়, যেটা ধরো তোমার ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, ডাব্লিউবিসিএস বলো, তাদের যে সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন গুলো পাও, জিওগ্রাফি পাও, পলিটি মানে তোমার ইকোনমি পাও, হিস্ট্রি পাও, যা আছে ইংরেজি পাও, সব কিছু আলটিমেটলি সলভ করো। আর আমার মনে হয় সব থেকে বেটার যদি তুমি সলভ করতে পারো, যেটা আমি মনে করি সমস্ত সরকারি চাকুরিজীবীদের করা উচিত যারা অ্যাপ্লিকেশন করছে যে কোনো পরীক্ষার জন্য, সেপারেট স্টেটগুলো যে স্টেট পরীক্ষা নেয়, মানে সেই স্টেটের, যেমন ধরো আমাদের আশেপাশে যদি তুমি আসাম খেয়াল করো প্রচুর চাকরি রিক্রুটমেন্ট হয়, বিহার প্রচুর স্কুলে রিক্রুটমেন্ট হয়, বা এমপি বা রাজস্থান, এই স্টেটগুলোর তুমি কি করবে, এই স্টেটগুলোর কোয়েশ্চেন পেপারগুলো তুলে ধরে ধরে প্র্যাকটিস করো। এর কারোর মানে কারো কাছে পড়বো বানিয়ে দেবে এই আশা ভুলে যাও ভাই। এই দেড় মাসে তুমি যা করতে পারবে তোমার জীবন ভাই সিকিওর হয়ে যাবে। সবাই বলে শিক্ষকতার চাকরি হচ্ছে রাজার চাকরি, তার কারণ স্কুলে যাও, পড়াও, সুন্দর ছুটি, নিজের শিক্ষা প্রদান করার মতো সৎ পেশা পৃথিবীতে আর দুটো নেই। মাসের শেষে বেতন নাও, এমন কোনো হাতি ঘোড়া খুব কষ্ট নেই, কারণ সারাটা জীবন ছাত্রদেরকে সংস্কৃতি শিক্ষা পাঠ করানোটাই জীবনের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। তো এর মতো নোবেল পেশা আর অন্য কিছু নেই, তো সুতরাং এই কষ্টগুলো তোমাদেরকে করতেই হবে। এবারে তোমাদেরকে যে গল্পটাতে আসি, নতুনদের চান্স আরো বাড়বে। তাহলে দেড় মাস তুমি যদি দশ ঘন্টা করে পড়ো তাহলে হবে। এইবার আমি তোমাদেরকে বলি যে আলটিমেটলি নাম্বারটা কিসের ভিত্তিতে হচ্ছে। Written test, teaching experience, educational qualification add করে আলটিমেটলি কিন্তু ইন্টারভিউ আর ডেমোতে ডাকা হবে। তো সুতরাং তোমার রিটেন টেস্টের স্কোরটা তোমাকে কিন্তু চাকরি পাইয়ে দেবে ভাই। তুমি যদি এখন থেকে নিজেকে পরিশ্রম করে এখন থেকে যদি ওই রিটেন টেস্টের স্কোর তুমি দাঁড় করাতে না পারো, ওই ষাটের মধ্যে যদি পঞ্চান্ন ষাট তুমি না পারো নতুনরা যারা, তাহলে ভাই চাকরি পাওয়ার আশা ভুলে যাও। ওই আমি পরে পাবো, এতদিন পর এগারো বছর পর ওই আমার সুযোগ এলো, আমি আবার দেড় মাসে পরে আমি মানে কি বলবো আমি পরীক্ষা পাশ করে যাব, এটা করো না ভাই, এখন থেকে শুরু করো। কারণ এখন যদি তুমি এই এই মুহূর্তে যদি তুমি শুরু না করো, তুমি দশ দিন পরেও করতে পারবে না। তো এটাই হচ্ছে কথা, বসে না থেকে শুরু করো। তার কারণ written test, teaching experience, educational qualification, বিশেষ করে টিচিং এক্সপিরিয়েন্সের যে গল্পটা শোনালাম সেটা তো তোমাদের কাছে ক্লিয়ার হয়েই গেল। এইবারে কথাটা হচ্ছে যে আলটিমেটলি তাহলে কি হলো যে প্রায় পাঁচ লাখ নব্বই হাজার মানে ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করে ফেলেছে, ইন্টু পাঁচশো দিয়েও যদি তুমি হিসাব করো তাহলে বুঝে নাও গভর্নমেন্টের কত টাকা ইনকাম হয়েছে, তা স্যালারি দেওয়ার জন্য মোটামুটি গোছানো হয়ে গেছে। এবারে কথাটা হচ্ছে যে দু হাজার ষোলো সালের সিট আর দু হাজার পঁচিশ সব মিলিয়েও তো প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড এর ওপরে, তো তার মধ্যেও সেগ্রিগেট করে দেখে দিলাম। এবার আমার মনে হয় কোথাও গিয়ে আমার যেটা মনে হয়েছে যে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদেরকে না আলাদা করে যদি পরীক্ষা নিতে পারতো সেটা সব থেকে বুদ্ধিমানের কাজ হতো। তাদের জন্য তুমি দশ মাস সময় দিতে, নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশে রিক্রুটমেন্ট বার করতে, বা নতুনদের জন্য নেক্সট বার করতে পারতে, আগে দু হাজার ষোলোদের নিয়ে নিতে। কিন্তু সব মিলিয়ে গজঘট করতে গিয়ে আর এই এত বছরের একটা গ্যাপ, চলো আমরা পশ্চিমবঙ্গ সরকার আমরা পারি, আমরা এক মাসে রেজাল্ট দিতে পারি ইউপিএসসির মতো, সেই প্যাটার্ন করে বীরত্ব দেখাতে গিয়ে আলটিমেটলি কি হলো, ঘেটে ঘ হলো, দিনের পর দিন কেস হলো, আর সেই কেসে গিয়ে নানা রকম ঝামেলা হলো। সেই নিয়ে আমি বলতে চাই না, তবে নতুনদের চান্স যে শ পার্সেন্ট বেশি বা একশো পার্সেন্ট বেশি সেটা সেটা বলার আর অপেক্ষা রাখে না, তোমরা এতক্ষণে বুঝে গেছো। এবার রিটেন আর একাডেমিক এক্সপিরিয়েন্স আর ইন্টারভিউ নিয়েই কিন্তু আমার মনে হয় এটার মানে তোমার কি বলবো, এটার আলটিমেটলি চাকরির যে ইন্টারভিউতে ডাকার যে প্রসেস সেটা রিটেন আর একাডেমিক এক্সপিরিয়েন্স দিয়ে হওয়াটা আমার মনে হয় বেশি প্রয়োজন ছিল, কিন্তু সেটা আর আমি বলছি না। তো আলটিমেটলি নাম্বারের ডিভিশনও বোঝালাম, আর এডিট উইন্ডো তো খুলে যাচ্ছে সেটাও তোমাদেরকে আলটিমেটলি বুঝিয়েছি। দু হাজার ষোলো সালে তেরো হাজার সাতশো জন শিক্ষক আলটিমেটলি তারা কিন্তু অ্যাপ্লাই করেছে। তো সুতরাং ষোলো হাজার পাঁচশো উনত্রিশ থেকে তেরো হাজার সাতশো যদি তুমি বাদ দাও তাহলে দু হাজার আটশো উনত্রিশ প্লাস সবকিছু মিলিয়ে বাকি নতুনরা মিলে প্রচুর সংখ্যার কাছাকাছি কিন্তু নতুনরা ফাইনালি অ্যাপ্লাই করতে পারছে। তো এত কিছু তোমাদেরকে বোঝানোর পর আমার কি মনে হয় যে নতুন যারা তোমরা পরীক্ষা দেবে তাদের কি আর কোনো সন্দেহ আছে যে তারা আলটিমেটলি চাকরিটা পাবে না? দেখো, চাকরি পেতে গেলে সবার আগে যেটা প্রয়োজন হয় ইচ্ছে, আর সেই ইচ্ছেটাকে কমপ্লিট করতে গেলে তোমার দরকার হার্ডওয়ার্ক, আর হার্ডওয়ার্কটাকে মান্যতা দিতে গেলে তোমার দরকার কিন্তু মানে কি বলবো কনসিস্টেন্সি। প্রতিদিন তোমাকে এটা করতে হবে। আমি দুদিন পড়লাম, তিন দিন বই বন্ধ করে রেখে দিলাম, ওটা হবে না। আর সব থেকে বড় ব্যাপার, টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার হয়েছে কিন্তু দশ নম্বর, নতুনরা পাবে না। এবার দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছে দশ নম্বর, তোমার বাড়ির পাশের দাদা দিদি, কাকা কাকিমা, মামা মামি, ভাই বোন, দিদি জামাইবাবু, যারাই হোক, সে তোমার যত নিকট আত্মীয়ই হোক না কেন, ভালো করে কিন্তু খেয়াল রাখবে যে তারা দশ নম্বর পেয়েছে নাকি রিটেনে তাদের নম্বর পড়াশোনা না করেই ধপ করে বেড়ে গেছে নাকি আবার করে নতুন কিছু হয়েছে। চারপাশ চোখ কান খোলা না রাখলে কিন্তু আবারও গন্ডগোল হবে। তবে পিএসসি এবার তৎপরতা দেখিয়েছে, তার কারণ হচ্ছে আমি দুদিন আগে মানে জাস্ট গতকাল না গত পরশুই বোধহয় আমি ভিডিও করে বলেছি যে পিএসসি মিসলেনিয়াসের প্রিলিমসের রেজাল্টে রেজাল্টে একজন ব্যানার্জি এসসি হয়ে গেছে। তো ব্যানার্জি যদি এসসি হতে পারে, তারপরে তোমার মিশ্র যদি এসসি হতে পারে, যদি গাঙ্গুলি যদি এসসি হতে পারে, এসসি হতে পারে, আবার কেউ কেউ ওবিসিতে চলে যায়, কারো কারো তো ইডাব্লিউএসেও আসে। তো সুতরাং বুঝতেই পারছো যে আমাদের সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো এইগুলো যাতে আমাদের চোখের সামনে না হয়, মানে চোখ থাকতে যেন আমরা অন্ধ হয়ে না বসে থাকি যে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, তো এটা যেন না হয়। তো সুতরাং এটা দেখার দায়িত্ব আমাদের, তোমাদের, আমাদের সকলের। তো নতুনদের মনের জোরটা রাখো এবং অবশ্যই ভালো করে প্রিপারেশন করো। কোনো রকম কে কি বললো, কে কি না বললো, কে কি গুজব ছড়ালো, পুরো কান চাপা দিয়ে পড়াশোনা করা শুরু করে দাও। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এডিট অপশন এলে নিজেদের ভুলগুলো শুধরে নিতে ভুলো না। তিরিশে জুলাই পর্যন্ত এডিট অপশন থাকবে বলেই আমরা মনে করছি। নতুন নোটিফিকেশন এলে আমরা আবার খবর দিয়ে দেবো। লাইক করে দিও অ্যান্ড সকলে ভালো থেকো।